ঝিনুক, স্যার প্লিজ আজকের মতো মাফ করে দেন, প্লিজ স্যার প্লিজ। ন্যাকা কান্না করে। জিহাদ, নো, তোমাকে আর মাফ করা হচ্ছে না। ডেইলি একই এক্সকিউজ, কানও ধরো আর এক পায়ে দাঁড়িয়ে থাকো। ঝিনুক, স্যার আর হবে না স্যার, এখন থেকে টাইমলি আসবো। অ্যাঁ স্যার প্লিজ। জিহাদ, চুপ, একদম চুপ। তোমার ন্যাকামি অফ করবে নাকি মাঠে কান ধরে দাঁড়িয়ে থাকার অনুমতি দিব? ঝিনুক, না স্যার, আমি এখানেই কান ধরে থাকবো। মনে মনে, শয়তান বাঁদর পিশাচ মরা গরু উল্লুক, খালি ক্লাস শেষে হোক, একবার যদি আমি বারোটা না বাজাচ্ছি তাহলে আমার নাম ঝুড়ি না, থুকু ঝিনুক। আসলে আমার বোন ঝরা আমাকে ঝুড়ি বলতে বলতে আমিও নিজের নাম উলটপালট করে ফেলি। জিহাদ, ওকে দাঁড়িয়ে থাকো, এটা বলে ক্লাসে চলে গেল। ইস, আমি তো ভুলেই গেছি। আসলে এই শয়তান স্যারটা যেদিন থেকে ভার্সিটিতে আসছে ওই দিন থেকে ভার্সিটিটা কসাইখানা বানিয়ে ফেলছে। থাক, ওসব শয়তানটার কথা পরে বলতেছি। আমি ঝিনুক, এবার অনার্স প্রথম বর্ষে। আর শয়তান যাকে বললাম উনি আমাদের নিউ ইংলিশ টিচার। মনে হলেই মন চায় ঘাড়টা মটকাই। এবার আসি গল্পে। আরে দোস্ত, তুই বাইরে কেন? তোরে কতবার কল দিছি জানোস? তোরে কল দিতে দিতে আমি রেডি হতে লেট হয়ে গেল। বান্দরনি ফোন ধরস নাই কে? সারা রাত নেট গুতাবি আর ভার্সিটিতে আসতে মন চায় না, হুম? হায় রে কপাল, এবার তো আমি শেষ। আসলে আজ বাসায় কাজ করছিলাম তো তাই লেট। আম্মুকে পরোটা বানানোর হেল্প করছিলাম। কে তুই? হা হা হা, তোর দ্বারা এটা সম্ভব? আজকে চাঁদ কোন দিক দিয়ে উঠেছে? ভালোই হলো, তোর সাথে কত কথা আছে। আরে কীর্তি, সামনের দিকে তো তাকা। মনে মনে যেই ওগুলো বলতেছে শয়তানটা অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি আবার কাউকে ভয় পাই না, বাট চোখের দিকে তাকিয়ে আমার রুহু বের হয়ে গেছে। জিহাদ, ও আচ্ছা, আপনার এই দুজনের নামে প্রত্যেক টিচার কমপ্লেন করে যে ক্লাসের পড়া তো পারেন না, পুরো ক্লাসটা উড়িয়ে ফেলে। এই মেয়ে, তোমার নাম যেন কি? মুক্তা। স্যার, কা কা কার নাম?
জিহাদ, এখন তোতলামি তোমার নাম বলছি, বলো তাড়াতাড়ি, আমার ক্লাসে ডিস্টার্ব হচ্ছে। মুক্তা, আমা আমার নাম মুক্তা স্যার। স্যার এটা বলে একটু ক্লাসে তাকাইছিল। এই ফাঁকে মুক্তা মানে আমার বেস্ট ফ্রেন্ড মুক্তা, আমি মুক্তি বলি, বেচারি ভয়ে কাচুমাচু হয়ে গেল। আমি বললাম, মুক্তির বাচ্চা, তুই দেখিসনি আমি এক পায়ে কান ধরে আছি? এত কথা বললি কেন? আমি নেট চালাই, খালি ঘুমাই, তোরে আজকে খাইছি। মুক্তি বলল, আরে আমি ফান করছি, আমি কি আর এত খেয়াল করছি? আল্লাহ না জানি কি শাস্তি দেয়। আমি বললাম, দূর বাদ দে তো, কানেই তো ধরছি আর ব্যায়াম হইতেছে, সারাদিন তো বসেই থাকে। আমি, হা হা হা। মুক্তি, একটু স্যারের ঘাড়ের দিকে তাকাতো। মুক্তি, কেন স্যারের ঘাড়ে কি হয়েছে? তোর চোখ এত ঘুরঘুর করে কেন? চুপ থাকতে পারস না? এমনি দেখ দাঁড়া করিয়া রাখছে, পরে আরও শাস্তি দিবে। আমি, আমার মনে হয় স্যারের ঘাড়ে উকুন রে, দাঁড়া আমি আনতেছি। মুক্তি, আল্লাহ না, এই কাজ করিস না দোস্ত, প্লিজ প্লিজ। আমি, চুপ থাকতো, তোর চিল্লানিতে আরও স্যার শুনবে। ঢঙ্গি। মুক্তি, তোর পা ধরি, এইটা ভুলেও করিস না, আমাদের পরে টিসি দিয়ে দিব। আর আমার টিসি দিলে আব্বু বিয়াই দিয়ে দিবে রে। আমি, টিসি দিলে দিবে, আগে উকুনটা এনে নেই। আমি আস্তে আস্তে স্যারের ঘাড়ের দিকে এগোলাম। স্যার দরজার সামনে দাঁড়িয়ে উল্টো দিকে পড়া বুঝাচ্ছিল। আমি আস্তে করে স্যারের ঘাড়ের উকুন মনে করে ঠুকনি দিয়ে জোরে টান দেই, আর স্যার আওয়াজ করে ওঠে। আর পুরো ক্লাসের সবাই হাসতে হাসতে মাটিতে পড়ে গড়াগড়ি করে। আর স্যার আমার দিকে ঘুরে এমনভাবে তাকায়। স্যার আওয়াজ করে উঠলেন, আর ক্লাসের সবাই পারে তো হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি করে। স্যার এমনভাবে তাকায় আমার দিকে ঘুরে, মনে হয় চিবিয়ে খেয়ে ফেলবে। আর এদিকে মুক্তি থুক্কো মুক্তাও হাসতেছে পেট চেপে ধরে। আর আমি তো ঘেমে একাকার। ভয়ে ভয়ে বললাম, আমি, স্যার আসলে কি আমি মনে করেছিলাম আপনার মাথায় উকুন আছে, হয়তো বেয়ে বেয়ে ঘাড়ে আসছে, আপনি পড়াচ্ছিলেন খেয়াল করতে পারেননি, বাট ওটা তিল। Jihad, stop, get out, out, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। এত সাহস, সাহস কোথা থেকে পেলে তুমি, বেয়াদব মেয়ে? ঝিনুক, স্যার আসলে আপনি ভুল বুঝছেন, আমি তো উকুনই দেখছি, বাট এটা যে তিল হবে আমি কর করব। মনে মনে, আমি এমন কানা কিভাবে হয়ে গেলাম? সামান্য উকুনের জন্য আমার তো মন চাইছে কচু গাছের সাথে ঝুলে পড়ি। জিহাদ, নাও, সোজা চলে যাবে এখান থেকে, কোনো প্রয়োজন নেই ক্লাস করার। ফাঁকিবাজ স্টুডেন্ট, কোনো কাজ হবে না। আর আমার ক্লাসে এসব স্টুডেন্টের জায়গা নেই। আমি মনে মনে, আমিও দেখে নিব আমাকে ক্লাস থেকে বের করে দেওয়া, হাড়ে হাড়ে টের পাবি। জিহাদ, এখনও দাঁড়িয়ে আছো, যাচ্ছ না কেন? আর শুনবেই বা কীভাবে, সারাদিন তো মাথায় শয়তানি বুদ্ধি ঘুরঘুর করে। আমি আমি কি করব না করব তোর কি? তুই কে বদমাশ কাঁচা কলা, তোকে আমি গরম ফুটান্ত পানিতে ছেড়ে দিব, তুই দেখিস। কান ছেড়ে দিয়ে সোজা নিচে এসে ক্যাম্পাসের গাছটার নিচে এসে বসে ভাবতে লাগলো। জিহাদ মনে মনে, কি অসভ্য মেয়ে, দেখে তো ইনোসেন্ট লাগে, আর শয়তানের হাড্ডি একটা। এসব ভাবতে ভাবতে ক্লাসে এসে সবাইকে আজ ক্লাসের এই পর্যন্ত, আর হবে না। ক্লাস থেকে বের হয়ে দেখে মুক্তা দাঁড়িয়ে আছে। জিহাদ, কি ব্যাপার তুমি দাঁড়িয়ে আছো যে, তোমার ফ্রেন্ড তো কখন চলে গেছে। মুক্তা থতমত খেয়ে বলে, স্যার আমাকে তো কিছু বলেননি, যাব নাকি যাব না। জিহাদ, ও আচ্ছা, যাও তাহলে। মুক্তা যাওয়ার জন্য সামনের দিকে পা বাড়ালেই কি মনে করে যেন জিহাদ আবার ডাক দেয়। জিহাদ, মুক্তা তোমার ফ্রেন্ডের নাম কি যেন? মুক্তা, স্যার জি জি ঝিনুক স্যার। জিহাদ, আসো তাহলে। আর এদিকে বেচারি ঝিনুক একা বসে বসে স্যারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে। দুদিন ধরে এসেই পাওয়ার বেড়ে গেছে। শয়তান ইতর উল্লুক হনুমান, ওকে আমি মশলা ছাড়াই রান্না করে খাবো, বিড়বিড় করে বলছে। মুক্তি, কী রে কী বিড়বিড় করছিস তুই? তোর বিড়বিড় অফ কর, কিচ্ছু তো পারিস না, খালি খইয়ের মতো মুখ ফুটে। সাইড দে বসবো। আমি, তুই তো বসবি, সব দোষ তোর, তোকে কি কেউ ভাড়া রাখছিল আমি কি করি না করি চিল্লিয়ে চিল্লিয়ে বলার জন্য? এখন সাধু হয়ে গেছিস। তোকে তো আমার মন চাইছে কচু গাছের সাথে বেঁধে রাখি, বান্দরনি। তুই যদি বলতে যাব। হঠাৎ পার্কিংয়ে রাখা কয়েকটি গাড়ির দিকে চোখ যায়, সবগুলো তো পুরাতন গাড়ি, বাট নতুন গাড়িটা কার? মুক্তা, কী রে চুপ হলি কেন? বলতে থাক, দোষ করস তুই, শাস্তি আমিও খাই। আমি, মুক্তির বাচ্চা চুপ থাক, পার্কিংয়ের ওদিকে যাব। টানতে টানতে মুক্তিকে নিয়ে যাচ্ছি। মুক্তি, আরে কোথায় নিয়ে যাচ্ছিস? দাঁড়া তো, এভাবে কেউ টানে?
দুজনেই পার্কিংয়ের সামনে এসে দাঁড়িয়ে গাড়িটা দেখতে থাকে। হঠাৎ একটা লোক আসে আর বলে, লোক, মামুনি তোমরা এখানে দাঁড়িয়ে আছো যে, কোনো দরকার? আমি, আঙ্কেল আসলে এই হোয়াইট গাড়িটা কার? ওয়াও, এত সুন্দর, প্রিন্সিপাল স্যারের বুঝি? জানি এটা প্রিন্সিপাল স্যারের না হলেও হনুমানের হবে, তাও না জানার ভান করতে তো হবেই। লোক, না মামুনি, আসলে এটা তোমাদের নিউ স্যার আসছে না, ওনার গাড়ি। আমি, ওহ আচ্ছা, আমরা একটু গাড়িটা দেখতে পারি? আসলে লোভ লাগলো, গাড়িটা এত সুন্দর। লোক, হ্যাঁ দেখো, সমস্যা নেই, আমার কাজ আছে, আসি তাহলে। আমি, ওকে thanks. লোকটা চলে গেল। আর এদিকে আমি তো খুশিতে পারি লুঙ্গি ডান্স দেই। হে হে হে, চান্দু এবার কই যাইবা? আমার সাথে পাঙ্গা লাগো না, তোমার গাড়ির এমন সাইড করব না আর বাঁচতে আসবে না, বিশেষ করে আমার সাথে। হুম। মুক্তা, কিরে কি বলছিস সেগুলা, মাথা কি ঠিক আছে তোর? আমি, পুরো ঠিক আছে, তোর ব্যাগ থেকে পিনগুলো বের কর তো, আর আমায় দে। মুক্তা, আরে কি করবি এটা তো বল। বলতে বলতে পিন বের করছে। ঝিনুক, পিন দিয়ে তোর মাথাটা ফুটো করব, বুঝছিস? এবার দে। মুক্তি, এই নে ধর, আর আমাকে উদ্ধার কর। ঝিনুক, হুম, তুই দেখ পার্কিংয়ের দিকে কেউ আসছে কি না, আসার আগে বলবি, নইলে তোকে পচা পানিতে চুবাবো। মুক্তা, হ্যাঁ হ্যাঁ বলবো, বাট আমি কিছুই বুঝতেছি না। আমি, বুঝতে হবে না, মাথা মোটা একটা। বলে গাড়ির সামনে একটা টায়ারে পিন দিয়ে খোঁচাচ্ছে তো খোঁচাচ্ছে, ব্যাস হয়ে গেছে। তাকিয়ে দেখি টায়ার ফুটো হয়ে গেছে। এবার খুশি মনে উঠে জামাটা ঝেড়ে দাঁড়ালাম আর মুক্তাকে বললাম, কাজ হয়ে গেছে, এবার চল। সামনের দিক হাঁটতেই পা বাড়িয়ে কয়েক কদম হাঁটছি। এতক্ষণ সামনের দিকে তাকাইনি, যখনই সামনের দিকে তাকালাম দেখি স্যার আমার মুখামুখি।